অরবিন্দ সরকার মহাশয়। ঠিক আছে, পরে করে নিচ্ছি, পরে করে নিচ্ছি, পরে দিচ্ছি। যাবেন, যাবেন।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং সভাগৃহে উপস্থিত সকল গুণীজনকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই প্রণাম। আজ আমরা সুরস্রষ্টার প্রয়াণ দিবস উপলক্ষে এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরেছি এবং আমি কর্তৃপক্ষকে সহ বিধানবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই মঞ্চে আমার আবৃত্তি পরিবেশনের সুযোগ দেওয়ার জন্য। আমার নাম Marjana Ganguly, আমি এসেছি বেহালা থেকে। আমি যেহেতু আজকে সুরস্রষ্টার স্মৃতি তর্পণ অনুষ্ঠান, সেহেতু কবিতার মধ্যেও কিছুটা সুর কিছুটা ছন্দের ছোঁয়া রেখে আমি আবৃত্তি করছি কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় লেখা কবিতা তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বইকালে মিষ্টি শপথ, মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাঁথি মালিকা।
আগে কোনটা চালাবো, 50 ইয়ার্স চালাবো না 75 ইয়ার্স চালাবো? 50 ইয়ার্স চালাবো না 75 ইয়ার্সটা চালাবো? দেখবে তোমাদের বলবে তো বাজিয়েছে।
আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না।
আরে আমি আমার ইচ্ছে হবে না, তোমাদের ইচ্ছে হবে, আপনাদের ইচ্ছে। বিভাল স্যার আমার নয়, বিভাল স্যারটা শুধু আমার নয়, আপনাদের সবার।
সুরে সুরে হাওয়া তারি দৃষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়, দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় পেতে নি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়।
আজকে একটা সুযোগ আছে তোমাদের, কপি করে নিতে পারবে, কপি করে নিতে পারবে।
আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গানমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়।
দেখো তুমি, ও তো অনেক সাহায্য করেছে একসময় খুব। হ্যাঁ, ছেড়ে খারাপ লাগছে আমার নিজের।
আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্মেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল।
চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছোবল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় পাখ ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে, আজ যাবি রে পাহাড়ে, আজ যাবি রে পাহাড়ে, আজ যাবি রে পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পিছন তুই দিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাঁশিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসা বাঁশিতে। এত গান আকাশে, এত গান বাতাসে, এত মোদ আকাশে, এত মোদ বাতাসে, এত আলো আকাশে, এত আলো বাতাসে। নমস্কার। এই প্রকৃতির যে সুন্দর বর্ণনা, এই প্রকৃতির বর্ণনা দিলাম এই কারণে, কারণ এই বাংলার প্রকৃতিকে ভালোবেসেই আমাদের সুরস্রষ্টা ভি. বালসারা এই বাংলাতেই থেকে গেছিলেন। ধন্যবাদ, নমস্কার।